পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী যান অ্যাপোলো ইলেভেন, সেকেন্ডে যা এগারো কিলোমিটার বেগে চলে। যদি কেউ পৃথিবীর সবচেয়ে কাছের তারকা প্রক্সিমা সেন্ট্রাই অ্যাপোলো এগারোতে চড়ে যেতে চায়, সময় লাগবে এক লক্ষ পনেরো হাজার বছর, যা কোনো ক্রমেই কোনো মানুষের দ্বারা সম্ভব নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো আল্লাহ তাআলার কুদরত নিয়ে। অবশ্যই কেউ মিস করবেন না, খুবই আশ্চর্য হবেন এবং আল্লাহ তাআলার শক্তি দেখে আপনারা অবশ্যই আল্লাহ তাআলার প্রতি ঈমান আরও বৃদ্ধি পাবে। তো শুরু করি। তো আমাদের এই পৃথিবী মোট দুইশত আঠাশটি দেশ নিয়ে গঠিত। পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়। ব্যাটেলজুইস নামে একটা তারা আছে, যা সূর্যের চেয়ে
তেত্রিশ কোটি গুণ বড়।
আল্লাহু আকবার, ভাবা যায়, সূর্যের চেয়ে বড় একটি তারকা, নাম তার ব্যাটেলজুইস।
তেত্রিশ কোটি গুণ।
আচ্ছা, এরকম Proxima Centauri, Alpha Centauri, Betelgeuse, এরকম আরও পাঁচশো বিলিয়ন তারকা নিয়ে গঠিত গ্যালাক্সি। চিন্তা করে দেখেন, একটা গ্যালাক্সি পাঁচশত বিলিয়ন, তাও কীরকম? ব্যাটেলজুইস, যা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড়, এরকম তারকা পাঁচশো বিলিয়ন, এগুলো নিয়ে একটা গ্যালাক্সি তৈরি আল্লাহ তাআলা করেছেন। আল্লাহু আকবার। আর এরকম গ্যালাক্সি কোটি কোটি আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন। আল্লাহু আকবার। সেকেন্ডে এগারো কিলোমিটার পার হয়ে যায়। যদি কেউ পৃথিবীর সবচেয়ে কাছের তারকা প্রক্সিমা সেন্ট্রাই অ্যাপোলো এগারোতে চড়ে যেতে চায়, সময় লাগবে এক লক্ষ পনেরো হাজার বছর, যা কোনো ক্রমেই কোনো মানুষের দ্বারা সম্ভব নয়। গ্যালাক্সি, সুপারনোভা, ব্ল্যাক হোল এগুলো প্রথম আকাশ নয়, এগুলো হচ্ছে আপনার প্রথম আকাশ তো হচ্ছে আমরা উপরে দেখি প্রথম আকাশের আগে, অর্থাৎ এটাকে বলে প্রথম আকাশের শূন্য, মহাশূন্য। প্রথম আকাশের আগে আমরা যা দেখছি, তারকা, চাঁদ, সূর্য, বিভিন্ন অনেক কিছু গ্যালাক্সি সহ, এগুলো হচ্ছে প্রথম আকাশের মহাশূন্য, যা প্রথম আকাশের নিচে। তারপর হচ্ছে প্রথম আকাশ, এই প্রথম আকাশের মহাশূন্য, তারপরে প্রথম আকাশ, তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য, তারপর দ্বিতীয় আকাশ, তারপর তৃতীয় আকাশের মহাশূন্য, তারপর তৃতীয় আকাশ, এভাবে করে চতুর্থ আকাশের মহাশূন্য, তারপরে চতুর্থ আকাশ, তারপর পঞ্চম আকাশের মহাশূন্য, তারপর পঞ্চম আকাশ, তারপর ষষ্ঠ আসমানে একটা গাছ আছে, গাছটির নাম সিদরাতুল মুনতাহা। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার আংটি যদি সাহারা মরুভূমিতে ফেলে দেওয়া হয়, বিশাল মরুভূমির তুলনায় আংটিটা যত ছোট, আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমান ততটুকু ছোট। আল্লাহু আকবার বলা যায়। প্রথম আসমানে আপনার বিশাল সমুদ্র জগৎ ও আল্লাহর আরশ রয়েছে। আরশের ভিতর আছে আল্লাহর কুরসি, আল্লাহর সিংহাসন। কুরসি মানে সিংহাসন, আল্লাহ তাআলার সিংহাসন। আল্লাহ তাআলা, আচ্ছা তাহলে প্রশ্ন আসে, আল্লাহ তাআলার সিংহাসনটা কত বড়? তো চলুন জেনে নিই। আল্লাহ তাআলার সিংহাসনের উপর যদি সাত আসমান সাত জমিন রাখা হয়, বিশাল মরুভূমিতে আংটি ফেলে দিলে যেমন হারিয়ে যাবে, সাত আসমান সাত জমিনও তদ্রূপ হারিয়ে যাবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। মালিক, তোমার সৃষ্টি সম্পর্কে জানা ও বোঝার তৌফিক দান করুন এবং আপনার এই সৃষ্টি দেখে আপনার কুদরতের প্রতি শক্তি এবং আপনার প্রতি ঈমান আরও বাড়িয়ে দিন এবং আপনি আমাদেরকে সাহায্য করুন। আমিন। আরেকদিন দেখা হবে প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।